গতকাল আমাদের সম্মানিত পুলিশ কমিশনার স্যারের নির্দেশনায় আমার নেতৃত্বে প্রায় একশো বিশ জন আমাদের অফিসার ফোর্স, আমার এডিসি, এসি সহ আমরা সেখানে অভিযান পরিচালনা করি এবং অভিযানটি বিকেল থেকে গভীর রাত পর্যন্ত আমরা সেখানে পরিচালনা করি। এই পরিচালনার ফলে আমরা সেখান থেকে বিভিন্ন অপরাধের সাথে জড়িত মাদক ব্যবসায়ী, মাদক বিক্রেতা, অস্ত্রের যোগানদাতা, ককটেল ককটেল সংরক্ষণকারী সহ আমরা বিভিন্ন অপরাধে জড়িত আমরা চল্লিশ জনকে সেখান থেকে আটক করি এবং সেখানে আলামত হিসেবে আমরা তাদের কাছ থেকে আটটি ককটেল উদ্ধার করি, যেটি পরবর্তীতে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের বোম ডিসপোজাল ইউনিট সেটিকে ডিফিউজ করে। দুইটি পেট্রোল বোমা উদ্ধার করা হয়, ছয়টি সামুরাই, পাঁচটি হেলমেট, তিনটি ছুরি, এগারোটি চোরাই মোবাইল ফোন এবং পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম হেরোইন আমরা তাদের কাছ থেকে উদ্ধার করি। তো আমাদের এই উদ্ধার অভিযানটি প্রায় ভোর রাত পর্যন্ত চলে। আমরা এই আসামিদের জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি যে সেখানে যে বিভিন্ন মাদক ব্যবসায়ী রয়েছে, বুনিয়া, সোহেল, পিচ্চি, রাজা কিংবা চুয়া সেলিম, তো এদের মধ্যে কয়েকজন তাদের সহযোগী হিসেবে কাজ করে, এরকম আমরা অপরাধী পেয়েছি। তাদেরকে জিজ্ঞাসাবাদে আরও নাম উঠে আসছে, আমরা তাদের বিরুদ্ধেও আমরা গ্রেপ্তার অভিযান পরিচালিত করব। আমাদের এই মাদক এবং এই বিভিন্ন অপরাধে যারা জেনেভা ক্যাম্পে অপরাধ করে আসছে তাদের বিরুদ্ধে আমাদের এই ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে এবং আমরা মনে করি যে জেনেভা ক্যাম্পে যে বিভিন্ন সময় যে আনরেস্ট পরিস্থিতি তৈরি হয়, এই পরিস্থিতি যেন ভবিষ্যতে না ঘটে সেটির জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদা তৎপর থাকবে এবং আমরা বিশ্বাস করি যে আপনারাও আমাদের পাশে থাকবেন। মাদক হচ্ছে সবসময় আমরা নিয়ন্ত্রণ করতে পারি, একবার নির্মূল করা কিন্তু সম্ভব না। মাদক ব্যবসা বলেন, মাদক যারা সেবী, এদেরকে কিন্তু আমরা বিভিন্ন অভিযানের দ্বারা বিভিন্নভাবে কিন্তু আমরা তাদেরকে একটা নিয়ন্ত্রণে রাখি, কিন্তু নির্মূল করাটা আসলে আমার মনে হয় যে আগেও যেভাবে ঘটে নাই, আমরাও চেষ্টা করে যাচ্ছি, হয়তো এটা আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে হয়তো পৌঁছে যাব, কিন্তু এটি আমরা নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। পুলিশ হচ্ছে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের একটি পার্ট, তো আমরা আমাদের অংশটুকু যেটি রয়েছে, মামলা, আসামি গ্রেপ্তার, তদন্ত প্রক্রিয়া, এটি আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ ভালোভাবে করার চেষ্টা করি যেন কোনো ত্রুটি না হয়। তো বাকি যে অংশটুকু বললেন সেই অংশটুকুতে আমাদের কোনো হাত নেই, সেটি অন্য সংস্থা করে। তো আমার মনে হয় যে এই সে প্রসঙ্গে আমাদের কোনো মন্তব্য না করাই সমীচীন হবে।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।